ফ্রিজের দরজা কেন ছুটে যায় চলুন দেখি আজকের এই ভিডিওতে। আমরা আজকে দেখব একটি ফ্রিজের দরজা ভেঙে গেল এবং কেন ভেঙে গেল, কিভাবে ঠিক করব, সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমরা এভাবে 100টি ফ্রিজ সার্ভিসিং করে আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা খুব সহজেই ফ্রিজের কাজ শিখতে পারেন কিংবা ধারণা নিতে পারেন। আর এই ভিডিওটি বিস্তারিত দেখতে চাইলে বা কিংবা ফ্রিজ সার্ভিসিংয়ের বিস্তারিত ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করবেন। সর্বপ্রথমে আমরা দরজাটি খুলে নিলাম। দেখুন এখানকার যে নিচের ক্লামটি এটা ভেঙে গেছে। এই ক্লামটা ঠিকই আছে, কিন্তু ক্লাম যে জায়গার মধ্যে লাগানো ছিল ওই জায়গাটাই নষ্ট হয়ে গেছে। এটা কিভাবে ঠিক করতে হবে চলুন দেখব আমরা। সর্বপ্রথমে এটা আমরা খুলে নেব। আর এটা নষ্ট হওয়ার প্রধান কারণ হলো এদিক দিয়ে যখন পানি পড়বে কিংবা অপরিষ্কার থাকবে তখনই লোহাতে জং ধরে এটা নষ্ট হয়ে যায়। তাই যারা আপনারা ফ্রিজ ইউজার আছেন তারা অবশ্যই ফ্রিজকে পরিষ্কার এবং শুকনো রাখার চেষ্টা করবেন। আর আমরা স্টিলের আলমারি বানানোর জন্য যে স্টিলগুলো ব্যবহার করি এটা হলো সেই সিট। এটা আমরা মাপ দিয়ে কেটে নিলাম এবং প্রথমে একটু ভাঁজ দিয়ে নিব যাতে জিনিসটা সুন্দর হয়। কোম্পানি যখন এটা লাগায় তখন ভাঁজ দেওয়া থাকে। এটাকে ভালোভাবে ভাঁজ দিয়ে তারপর আমরা এমনভাবে লাগাতে হবে যাতে এটা বোঝা না যায় যে আমরা কাজ করছি। দেখুন আসলে এই ভিডিওটার কোয়ালিটিটা ততটা ভালো হয় নাই, এই জন্য দুঃখিত। ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদেরকে হাই কোয়ালিটি হাই রেজলিউশনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখুন আমরা একটু বাঁশ দিয়ে নিলাম যাতে এটা অরিজিনালটার মতো দেখায়। নিচের দিকটাও আমরা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা করে দেব। এভাবে কাজ করলে আবার আগের মতোই পোক্ত হবে এবং লং লাস্টিং হবে। আর অনেকে দেখি ডাইনিংয়ের কাজ করে কিন্তু রং দেয় না কিংবা ফুটিং দেয় না। রং ফুটিং ব্যবহার না করলে এটা আবার নষ্ট হয়ে যাবে কিংবা এখানে মরিচা ধরে নষ্ট হয়ে যাবে। যাই হোক, ক্লামটা লাগানোর জন্য আমরা 10 নাম্বার নাটের ফেঁস কেটে নিচ্ছি। 10 নাম্বার নাট তিনটা এখানে দিব। এখানে ছিল 8 নাম্বার নাট। 8 নাম্বার নাটের ফেঁস কাটার মেশিন আমার কাছে নাই, তাই 10 নাম্বারটা দিয়ে দিয়ে দিচ্ছি, এটা কোনো সমস্যা না। একেবারে দেখুন এটা নতুনের মতো হয়ে যাবে।
একটু ভালোভাবে আমরা রিফিট মেরে আটকে দেব। আর এটা ছিদ্র করার সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, এখানে কিন্তু গ্যাসের পাইপ আছে, অর্থাৎ কন্ডেন্সার আছে এই সিটটার পিছনে। তাই ছিদ্র করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, কিংবা আপনি এদিক থেকেও ছিদ্র করে নিতে পারেন আগে। আমরা রিফিটটা ভালোভাবে মেরে দেব। আমার এক ভাই রিফিট মারতেছে, উনি হলো সুয়েটের স্টুডেন্ট, মেকানিক্যাল ডিপার্টমেন্টের। বাড়িতে একটু অবসর সময় পেলেও তাই আমার কাছে এসে সময় দিচ্ছে। একটু কেটে ফ্যান, মোটর, ড্রিল কিংবা ফ্রিজ এগুলো কাজ শেখার জন্য আর কি। যাই হোক, আমরা ক্লামগুলো লাগিয়ে দিব। এখানে ক্লামটা লাগিয়ে দিলাম, 10 নম্বর নাট দিয়ে আটকে দিলাম ভালোভাবে। এখন আমরা উপরের যে দরজাটা আছে ওইটা আগে খুলে নেব। এখন দরজাটা লাগানোর সহজ পদ্ধতি দেখুন, নিচেরটা আগে লাগাবো, তারপর এই ক্লামটা দিয়ে একটু সরিয়ে নিয়ে লাগিয়ে দিব। এটা লাগানোর উদ্দেশ্য হলো আমরা দেখবো যে আসলে এসব ঠিকঠাক আছে কিনা। আমরা কিন্তু ফুটিং এবং রং করব যাতে এটা দীর্ঘজীবী হয়, লং লাস্টিং হয়। দেখুন আমাদের দরজাটা একেবারেই পারফেক্টভাবে লেগে গেছে। এখন আমরা এটা খুলে নেব, খুলে নিয়ে ভালো করে ফুটিং দিয়ে রং দিয়ে দিব, যাতে এটা আরও আগামী 5 থেকে 10 বছর ইউজ করতে পারে কোনো সমস্যা ছাড়াই। এখানে ভালোভাবে আগে ফুটিং মারতে হবে। আমি ফুটিং মারার ভিডিওটা দেখাতে পারলাম না, তাই দুঃখিত। সব পাউডার দিয়ে রং দিয়ে গুলে নিলি ফুটিং। এখন আমাদের কাজটি শেষ, আমরা শুকালেই এটা লাগিয়ে দিব। Thank you for watching this video.